আচ্ছা স্যার, আপনার নাম কি?
আমার নাম নুরুল হাসান মল্লিক।
তো আপনি কোথা থেকে আসছেন?
আমি বর্ধমান জেলার অন্তর্গত খণ্ডঘোষ থানার খালেরপুল গ্রাম থেকে আসছি।
তো আপনার MGS এর কোন কোন প্রোগ্রাম ভালো লাগে?
আমি MGS এর সত্যি কথা বলতে গেলে টেট যে প্রোগ্রামটা এখন চলছে, টেটের যে ইন্টারভিউ প্রোগ্রামটা, সেটা আমি দেখেছিলাম এবং ওটা দেখেই আমি চরমভাবে অনুপ্রাণিত হয়েছি এবং এখন বর্তমানে তার জন্য আমি এখানে প্রিপারেশান স্টার্ট করেছি।
আচ্ছা ম্যাডাম, আপনার নাম কি?
ধন্যবাদ স্যার, আমার নাম হলো রেবা দে।
আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ স্যার, আমি বাঁকুড়া জেলার শালতোড়া থানার ছাতাপাথর গ্রাম থেকে আসছি স্যার।
আপনার MGS এ কোন কোন প্রোগ্রাম ভালো লাগে?
ধন্যবাদ স্যার, আমার MGS এর যে অফলাইন ক্লাস, অনলাইন ক্লাস, এখানে অনলাইনে অফলাইনে এসে one is to one program বা বসে বোর্ড ইন্টারভিউ, এগুলো স্যার আমার খুব ভালো লাগে।
স্যার আপনার নাম কি?
আমার নাম প্রতিমবর সাহা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত কামালপুর গ্রাম থেকে আসছি।
আপনার MGS এর কোন কোন প্রোগ্রাম ভালো লাগে?
প্রোগ্রাম ভালো লাগে, স্যারের তো নিজের হাতে সব কিছু করাই, একদম হাতে কলমে তৈরি করেন। আমি নিজেকে ইমপ্রুভ করার জন্যই এখানে এসেছি। স্যার মানে আমাদের যা অসুবিধা হয় স্যার খুব নিজের হাতে যত্ন সহকারে সেটা বুঝিয়ে দেয়, সেইগুলোর প্রতি আসক্ত হয়ে এখানে এসেছি।
ম্যাডাম আপনার নাম কি?
আমার নাম মরিয়ম খাতুন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের চিচিঙ্গা নামে একটি গ্রাম থেকে আসছি।
ম্যাডাম, MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এ তো অনেকগুলি প্রোগ্রাম আছে, তার মধ্যে আমার সবগুলোই ভালো লাগে। MGS এর প্রোগ্রাম মানেই হচ্ছে, MGS মানেই হচ্ছে একটা স্টুডেন্টের সর্বাঙ্গীন বিকাশ। যেমন আমরা আমাদের এখানে এলে সর্বাঙ্গীন বিকাশ হবে, তাই এসব প্রোগ্রামগুলোই আমার ভালো লাগে।
ম্যাডাম আপনার নাম কি?
আমার নাম রোহিণী পান।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পশ্চিম বর্ধমান জেলা থেকে আসছি।
তো আপনার MGS এর কোন কোন প্রোগ্রাম ভালো লাগে?
হ্যাঁ, MGS এর স্যারের সমস্ত প্রোগ্রামই ভালো লাগে, তার মধ্যে one is to one daily report পাঠানো সমস্ত কিছুই আমার খুবই ভালো লাগে। MGS এর মাধ্যমে আমরা ভালোই পরিষেবা পাচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম সোহেল দত্ত।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বাঁকুড়া জেলা থেকে আসছি।
আপনি MGS এ কেন এসেছেন?
আমি MGS এসেছি কারণ MGS এর আমি ফার্স্ট স্যারের ভিডিও দেখি ফেসবুক থেকে, তো স্যারের পড়ানোর স্টাইল, স্যারের জ্ঞান সব কিছু আমাকে খুব ভালো লাগে, তার জন্য আমি MGS এ এসেছি।
আপনার নাম কি?
আমার নাম চন্দন কোলে।
আপনি কোথা থেকে আসছেন স্যার?
আমি পূর্ব বর্ধমান জেলার রায়না ওয়ান ব্লকের অন্তর্গত বাঁসা গ্রাম থেকে আসছি।
MGS আপনার কেমন লাগছে?
MGS এ আমি আসছি, স্যারের যে পড়ানোর যে ধরন, প্রথমে ধরুন রবিবার দিন একটা অফলাইন ডেমো ক্লাস বা এখানে অন্যান্য যে পড়াশোনা ওয়ান টু ওয়ান যে ইন্টারভিউ সিস্টেম বা বাকি যে তিন দিনের যে অনলাইনে যে আমাদের ইন্টারভিউগুলো হচ্ছে সেগুলি খুবই স্যারের সুন্দর প্রোগ্রাম।
আপনি স্যাটিসফাইড তো স্যার?
হ্যাঁ, আমি স্যাটিসফাইড স্যারের কাছে এসে।
আপনার নাম কি?
আমার নাম মেরি মজুমদার।
আপনি কোথা থেকে আসছেন?
আমি উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা থানার অন্তর্গত চরমনা গ্রাম থেকে আসছি।
আপনার MGS এর কোন কোন প্রোগ্রাম ভালো লাগে?
আমার MGS এর সব প্রোগ্রামই ভালো লাগে, যেমন one is to one, seven is rapid skill, একসঙ্গে সবাই যখন পড়ছি, এখন ইন্টারভিউ দিচ্ছি, এটা সবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় একটা ইন্টারভিউর জন্য, এবং এটা আমাদের অনেকটা স্কিল ডেভেলপমেন্ট করছে এবং আমরা সবাই চাই যে সেটা করে আমাদের চাকরিটা যাতে ভালোভাবে হতে পারে। ধন্যবাদ।
ম্যাডাম আপনার নাম?
আমার নাম হচ্ছে সঞ্চারী।
আপনি কোথা থেকে আসছেন ম্যাডাম?
আমি পূর্ব বর্ধমানের গলসি থেকে আসছি।
আচ্ছা, আপনি
আমার আজকে প্রথম দিন তো, এবং এখানকার স্যার বা আরও যারা স্টাফ আছেন, ম্যাডামরা ভীষণ কোঅপারেট করেছে আমাকে। আমার খুব ভালো অভিজ্ঞতা।
আপনি স্যাটিসফাইড তো ম্যাডাম?
হ্যাঁ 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 আমি স্যাটিসফাইড একদম।
স্যার, আপনার নাম কি?
আমার নাম গোপীনাথ মাঝি।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি তারকেশ্বর থানা অন্তর্গত চাপাডাঙ্গা তাজপুর গ্রাম থেকে এসেছি।
আচ্ছা স্যার, আপনি একটু বলুন না যে আপনি কেন এমজিএস পছন্দ করেছেন?
কারণ এইখানে মানে খুব সৌন্দর্যভাবে হচ্ছে পড়াশোনা শেখানো হয় এবং যেভাবে ইন্টারভিউয়ের জন্য যেভাবে তৈরি করা হচ্ছে বিভিন্ন গল্পের ছলে এবং তোমার প্র্যাকটিক্যালি মাধ্যমে, স্যারের যে টেকনিক খুব সুন্দর লেগেছে এবং স্যারের শেখানোর যে ভূমিকা খুব সুন্দর লেগেছে। তাই আমরা এখানে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে দেখি প্রথমে, তারপর আমরা এখানে যোগাযোগের মাধ্যমে এসেছি।
অনেক ধন্যবাদ স্যার। আপনার নাম কি?
আমার নাম অরিন্দম দাস।
আপনি কোথা থেকে আসছেন?
আমি কাটোয়া থেকে আসছি।
আপনার এমজিএস এর কোন কোন প্রোগ্রাম ভালো লাগে?
এমজিএস এর যেটা বলবো সেটা কম পড়ে যাবে। প্রথমত একটা একটা বিগ মানে সাইন্টিফিক ওয়েতে আমাদের প্রিপারেশন নেওয়া হয়, যেখানে এক থেকে সাতশো কোশ্চেনটা তো অনবদ্য কোশ্চেন অ্যান্সার যে পিডিএফটা, তার সাথে যে one two one, one two three, এছাড়া গ্রুপ গ্রুপ যেটা গ্রুপ ডিসকাশন হয়, এছাড়া বোর্ডে যে এটা এটা খুব অনবদ্য। আর আমার এটা ভালো লাগে, যেটা আমি ইউনিক পেয়েছি বলে আমি এখানে আসি।
আপনার নাম কি?
আমার নাম মল্লিকা পাল।
ম্যাডাম, আপনি কোথা থেকে আসছেন?
আমি হুগলি জেলা থেকে আসছি।
ম্যাডাম, এমজিএস এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
আমি তো ইউটিউব ফেসবুক দেখি আজ আমি এখানে এসেছি, এটাই আমার আজ এখানে ফার্স্ট ক্লাস। তবে স্যারের ক্লাস করে খুবই ভালো লাগলো এবং আমি ভীষণ মোটিভেটেড হলাম স্যারের ক্লাস করে। আর অবশ্যই চাকরিটা পাওয়ার এই আশাতেই আমি এখানে এসেছি।
আচ্ছা ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম অর্পিতা মণ্ডল।
আপনি কোথা থেকে আসছেন?
আমি রায়না ব্লকের বাসাগ্রাম থেকে এসেছি।
আচ্ছা, এমজিএস এ যে এসেছেন, এমজিএস এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
আমার এমজিএস এ সব থেকে ভালো লেগেছে যেটা, এই যে স্যার যেটা পার্সোনালি যতটা ক্লিয়ার করছে সবকিছু, সব ব্যাপারটা, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। ওয়ান is to ওয়ানটা আরো ভালো, সবটা পুরো ব্যাপারটাই আমার খুব ভালো লেগেছে।
ম্যাম, আপনার নাম কি?
আমার নাম টিনা মালিক।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি হুগলি জেলা তারকেশ্বর থেকে এসেছি।
আচ্ছা ম্যাম, আপনার এমজিএস পছন্দ করার কারণ কি?
এমজিএস আমি অনলাইনে দেখেছিলাম, ওখানে ডেমো ক্লাসগুলো খুব ভালো। তারপর আমি এখানে এসে দেখলাম স্যার খুব সুন্দরভাবে সবাইকে ধরে ধরে সব কিছু ক্লাস শেখান শেখান আর সেগুলো দেখে খুব ভালো লেগেছে, তাই এসেছি।
অনেক ধন্যবাদ ম্যাম।
স্যার, আপনার নাম কি?
ম্যাডাম, আমার নাম অভিজিৎ মণ্ডল।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি কালনা থেকে আসছি, পূর্ব বর্ধমান জেলার কালনা থেকে আসছি।
আচ্ছা, আপনার এখানটা কি ভালো লাগে যে সব কোচিং সেন্টার ছেড়ে এখানে এলেন?
এখানে স্যারের আমার যে ফেসবুকে দেখেছিলাম, স্যারেরগুলো লেকচারগুলো আমার খুব ভালো লাগে। স্যার মোটিভেট করেন, তার সেটাও খুব ভালো লাগে। এবং আমি বুঝতে পেরেছি যে স্যারের কাছে পড়লে আমি আমি চাকরিটা পেতে পারি।
আপনার নাম কি?
আমার নাম সুপ্রীতা পাল।
ম্যাডাম, আপনি কোথা থেকে আসছেন?
আমি হুগলি জেলার ভদ্রেশ্বর থানার অন্তর্গত পাড়ালা গ্রাম থেকে আসছি।
ম্যাডাম, MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এর আমার সব প্রোগ্রামই ভালো লাগে। আমি প্রথমে ইউটিউব থেকে ভিডিও দেখে স্যারের কথা শুনে আমি খুবই অনুপ্রাণিত হয়েছিলাম এবং তার সঙ্গে তিনি যে ওয়ান টু ওয়ান ডেমো নেন এবং ওয়ান থেকে সেভেন পর্যন্ত যে সাতটা স্কিল আমাদের রেডি করেন এবং তার সঙ্গে বোর্ডে বসে যে ইন্টারভিউ দেওয়া এবং নেওয়া এবং ইন্টারভিউ যে বোর্ডে বসা, এটাতেও আমাদের অনেক কনফিডেন্স বাড়ে। এই এইসব কারণের জন্যই আমি MGS এ ভর্তি হয়েছি।
ধন্যবাদ ম্যাডাম, অনেক অনেক শুভকামনা।
নমস্কার।
আচ্ছা ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম পিউবা ঘোষ,
আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থেকে আসছি।
তো আপনার MGS এর কোন কোন প্রোগ্রাম ভালো লাগে?
আমার one is to one, seven skills, rapid এগুলো ভালো লাগে।
স্যার, আপনার নাম কি?
আমার নাম সৌরভ ঘোষ।
স্যার, আপনি কোথা থেকে আসছেন?
আমি হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত ভাদুর গ্রাম থেকে আসছি।
স্যার, MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS আমার সব প্রোগ্রামই ভালো লাগে, ওই জন্য আমি এখানে এসেছি। আর বিশেষ করে স্যারের বক্তৃতা যেটা শুনলাম, ওটা সব থেকে ভালো জিনিস। বাকি সব জিনিসই আমার ভালো লাগে, ওই জন্য স্যারের কাছে এসেছি।
Thank you sir, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ।
আমার নাম নাসিমা খাতুন।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান জেলা থেকে আসছি।
আচ্ছা, আমাদের MGS কোচিংটা আপনার কোন দিকে ভালো লাগে?
MGS কোচিংয়ের আমার নতুনত্ব অনেক কিছুই লেগেছে যেগুলো আমি অন্য কোথাও পড়েছি আগে, সেগুলো পাইনি। যেমন one is to one interview এবং সেভেন স্কিলস টেস্ট এবং সব কিছুই আমার নতুনত্ব লাগছে। আমার মনে হচ্ছে আমি আরও আরও মানে এগিয়ে যেতে পারবো।
আপনার নাম কি?
আমার নাম সাহেব মণ্ডল, আমি ডানকুনি থেকে আসছি।
স্যার, আপনি কোথা থেকে আসছেন? স্যার, MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এর আমার বিশেষ করে ভালো লেগেছে স্যারের মোটিভেশনাল স্পিচ, তারপর one is to one interview এবং সব মিলিয়ে এখানকার ক্লাস আমার খুব ভালো লেগেছে।
আপনার নাম কি?
আমার নাম বিদ্যুৎ বিশ্বাস, আমি রথতলা কাঞ্চননগর থেকে এসেছি।
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, আপনার MGS কোচিং এর কোন কোন বিষয়টা ভালো লাগে?
আচ্ছা, আমার MGS কোচিংয়ের আমার ওই ওয়ান is to one যেটা রয়েছে সেই জিনিসটা খুবই ভালো লেগেছে। এছাড়াও র্যাপিডটাও খুবই ভালো লেগেছে, আর ডেমোটাও ভালো লাগছে।